Hello everyone, good evening, welcome back to my channel Smiley vlog with Sumon. আজ হচ্ছে আমার সাথের দিন সন্ধেবেলা। এখন মা আর কাকি রয়েছে, বাকি সবাই বাড়ি চলে গেছে। মাও কাল চলে যাবে, কাকিও হয়তো কালকে চলে যাবে। তাই ওদের সাথে ওদের সামনে একটু আমি গিফটগুলো আনবক্সিং করছি। আর বুঝতেই তো পারছো, এরকম গিফটস পড়ে থাকলে সেগুলোকে ফেলে রাখা সবারই ধৈর্য হয় না, আমার যেমন একদমই হয় না। তাই চলো একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। প্রথমে এই শাড়িটা দিয়ে শুরু করলাম। এইটা হচ্ছে আমার দিদি দিয়েছে, দেখলে তোমরা এর সাথে আরো অনেক তত্ত্ব এসছে, তো তার সাথে এই শাড়িটাও এসছে একদম প্যাকিং করা। তো এটা খুলতে ইচ্ছে করছে না যদিও, কিন্তু খুলতে তো হবেই তোমাদেরকে দেখানোর জন্য। দাঁড়াও এটাকে খুলি। এই হচ্ছে শাড়িটা। এটা দিদি আমাকে আগে দেখিয়েছিল, মানে নিয়ে আসার পর তো আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা। এই কালারের শাড়ি আমার একটাও ছিলও না। খুব সুন্দর শাড়িটা হয়েছে, একদম হালকা সফট মেটেরিয়ালটা, আর এরকম চওড়া পাড় আছে। তো এই শাড়িটা দিদির তরফ থেকে, দিদির তরফে আরো অনেক গিফট আছে, তার সাথে এই শাড়িটা।
এটা একটা নীল আর এটা একটা নীল। আমার আবার ওই নীলটা বেশি পছন্দ।
আচ্ছা, এরপর আছে সব থেকে কাজের যে জিনিসগুলো, তো হাতের যে যখন যেটা সামনে আসছে সেটাই দেখাচ্ছি। আমাদের বাড়িতেই আর কি তারা থাকে, আমাদের পাশের বাড়িতে, আমাদের বাড়িতে ভাড়া থাকে। তো তাদের তরফ থেকে এই দুটো এখন সব থেকে ম্যান্ডেটরি জিনিস, দুটো নাইটি, যেটা আমার সবসময় কাজে লাগবে। একটা এরকম স্লিভলেস আছে, এর সাথে অ্যাটাচমেন্ট স্লিভ দেওয়াও আছে। আর একটা হচ্ছে এটা, এইটা একটা, এটা উইথ স্লিভস আছে। তো এই এগুলোও দেখালাম তোমাদেরকে।
এটা নিয়েছে যেটা মেয়ে আছে ভালো দিয়েছি, এগুলো গায়ে জিনিস
তো এইটাই এখন আমার সব থেকে কাজের জিনিস। শাড়িগুলো আমি যদিও পরে পরবো অকেশনালি কোনো ভালো জায়গাতে।
আমি এমন করে লজ্জা নিজেরাই পাতলা।
আর এইটা হচ্ছে আগের শাড়িটা তো আমার দিদি দিয়েছে, এটা আমার আর এক দিদিভাই দিয়েছে, মানে হচ্ছে আমার যা আর আমার দাদা এসেছিল সকালবেলাতে, তারা দেখা করে গেছে। কাজের জন্য আজকে সারাদিনটা তারা থাকতে পারেনি, তো এই শাড়িটা দিয়েছে। এটাও আমার খুব পছন্দ হয়েছে, এই কালারটা আমার খুব ফেভারিট কালার। তো এই হচ্ছে শাড়ি, এই শাড়ি, তার সাথে আলতা সিঁদুর তো আছেই, সেটা আর দেখালাম না। আচ্ছা, এরপরে আর একটা শাড়ি হাতের কাছে আসছে, সেটা হচ্ছে এই হলুদ কালারের, এটা একটা তাঁতের শাড়ি, এটা আমার পিসি শাশুড়ি দিয়েছে। আর পিসি শাশুড়ির সাথে পিসি শাশুড়ির যে মেয়ে, মানে আমার ননদ, সে আমার ছোটবেলার বন্ধু। আজকে সে কোনো কারণবশত আসতে পারেনি, সে আমার জন্য আবার একটা শাড়ি পাঠিয়েছে। তো সেই শাড়িটা দেখছি কোথায় আছে, এইটা মনে হয় নাকি, হ্যাঁ। তো এই শাড়িটা হচ্ছে আমার বান্ধবী, আমার ননদ আমাকে দিয়েছে। তো এই হচ্ছে তাদের তরফ থেকে এই দুটো শাড়ি, এই দুটোই হচ্ছে তাঁত শাড়ি নাকি এগুলো, তাঁতের শাড়ি।
হুম,
তো এই শাড়িগুলো খুব ভালো হয়েছে, কালারগুলো খুব সুন্দর।
আর হচ্ছে এই বক্সটা এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি দিয়েছে। তো যে আর কি অনেক দূর থেকে এসছে বললাম, তোমরা এত সব ভিডিওতে দেখেছো। এই যে এটাও একটা খুব ভালো জামদানি টাইপের একটা শাড়ি। হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। সবকটা শাড়ির কালার কিন্তু বেশ ইউনিক ইউনিক হয়েছে, মানে কোনোটার সাথে কোনোটা কিন্তু ম্যাচ হয়নি। এগুলো নিয়ে আমি একটা শাড়ির দোকানও খুলে নিতে পারি, এত শাড়ি হয়েছে এবারে। তো এই শাড়িটা, এই কালারটা খুব পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর কালারটা। তো এই একটা শাড়ি,
কিছু দিয়েছে
তো এটা হচ্ছে একটা মিল্টনের ফ্ল্যাক্স আছে, খুব বেশ বড় সাইজটা আর খুব কাজের একটা জিনিস, খুলেই দেখাচ্ছি। যদিও এরপর এই সমস্ত জিনিসের দরকার পড়বে।
কালারটা
খুব ভালো জিনিসটা, কালারটাও বেশ ব্ল্যাক আর স্টিল কালারের মধ্যে।
বাচ্চা হওয়ার পর এটা কাগজ লাগবে
আর একটা এখানে গিফটের বক্স আছে, এটাও খুলি। এটা অর্ণবের ফ্রেন্ড দিয়েছে, লিটন মানে দীপঙ্কর, তোমরা কম বেশি সবাই চেনো। যাই হোক, আমার একটা অনেক ভিডিওতেও ও রয়েছে, তো ও আজকে এসেছিল আজকে, তো এটাও আজকে নিয়ে এসছে। দেখি এটার কি আছে। এরকম গিফট আনবক্স করতে কিন্তু বেশ ভালোই লাগে।
এটা আর কি ঘরে
দারুণ একটা জিনিস, মানে জাস্ট অসাধারণ, মানে কি বলবো আমি, দেখাই তোমাদেরকে
গনু রাজশ্রী দারুণ করেছে, এরকম করে কিচ্ছু নেই।
জিনিসটা। জাস্ট দেখো তোমরা, এত সুন্দর, মানে এত কিউট দেখতে একটা গণেশ দিয়েছে।
গনু বাবা।
এই শাড়িটা হচ্ছে আমার মামা শ্বশুর, মামি শাশুড়ির তরফ থেকে। ইয়েলো কালারের শাড়িটা খুব সুন্দর দেখতে, কালারটা খুব ব্রাইট, খুব ভালো হয়েছে। আর এরপর এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের এক বান্ধবীর তরফ থেকে, আমাদের সামনেই থাকে, সামনেই বাড়ি। এখানে আমার বলতে একটু ভুল হয়েছিল, তাই আর কি আমি ভয়েস ওভার দিলাম। আর এখানে একটা কুর্তি আছে, এই কুর্তিটা আমার দিদির শাশুড়ি মা দিয়েছে। তো এই কুর্তিটা খুবই কাজের জিনিস, দু সাইডে জিপ দেওয়া আছে, ফিটিং কুর্তি, আর খুব সফট মেটেরিয়ালটা, বেশ লং, এটা খুব কাজে লাগবে। আমি এখনও কোনো কুর্তি পারচেস করিনি, এটাই আমার ফার্স্ট ফিটিং কুর্তি, খুব পছন্দ হয়েছে। তার সাথে একটা ব্যাগও দিয়েছে, এই যে ব্যাগটা এখানে প্যাকিং করে দিয়েছিল, তো ব্যাগটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ব্যাগটা খুব সুন্দর, ছোট্ট পাড়া, খুব ইউজফুল, টুকটাক বাইরে বেরোলে ব্যাগটা বেশ কাজে লাগবে কিন্তু।
কালারটাও বেশ সুন্দর। এই ফলগুলো তো আমাদের বাড়ি থেকে এসছিলো আজকেই, তো এই ফলগুলো খুলে এগুলো বার করে ফ্রিজে রেখে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর তার সাথে সাথে কিন্তু আমি এখানে সবকটাই আমার প্রিয় ফল আছে, এই ফলগুলো খেতে আমি খুব ভালোবাসি। তার সাথে ট্রেগুলো আর আমার ধৈর্য হলো না, আমি ট্রেগুলো সব খুলে দিলাম। ট্রেগুলোতে সব এই ট্রেটাতে জুসের প্যাকেট আছে, ড্রাই ফ্রুটস আছে, হ্যাঁ, তো এগুলো খুলে নিলাম। যেখানে যেটা রাখার যদি বাইরে রাখার ব্যাপার থাকে রাখবো, নাহলে ফ্রিজে যদি এই জুসগুলো ফ্রিজে রেখে দেবো। আর আরেকটা ট্রে আছে যেটাতে চিপস আছে, কিছু স্ন্যাক্সের খাবার আছে, তো সেগুলোও খুললাম। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যেটা দেবে সেটা হচ্ছে আমাকে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা দিও, যাতে করে আমার আগামী দিনগুলো খুব ভালোভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে কেটে যায়। Thank you so much আমার ভিডিওগুলো দেখার জন্য। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।